ইডি অফিসারদের ওপর হামলা সংক্রান্ত মামলার তদন্তে সন্দেশখালী কাণ্ডে সিবিআই এর হাতে গ্রেফতার শেখ শাহজাহানের ঘনিষ্ঠ জিয়াউদ্দিন মোল্লা সহ দিদার বক্স মোল্লা এবং ফারুক আকুঞ্জি। শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেস নেতা জিয়াউদ্দিন মোল্লা সরবেড়িয়া আগরহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান। দিদার বক্স পেশায় নিরাপত্তা রক্ষী, তবে ফারুকের পেশা জানা যায়নি। এদিন নিজাম প্যালেস থেকে বসিরহাট মহকুমা আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে তিনজনকে। ইতিমধ্যেই শেখ শাহজাহানকে হেফাজতে নিয়ে জেরা চালাচ্ছে সিবিআই। তাকে জেরা করেই ইডি অফিসারদের ওপর হামলার ঘটনায় একের পর এক তথ্য সামনে উঠে এসেছে।
হামলা করতে কে বলেছিল? হামলা করতে কে বলেছিল? হামলা করতে কে বলেছিল?
5 তারিখে শাহজাহান বলেছিল হামলা করতে।
শাহজাহান বলেছিল নাকি? আপনি তো
এই বাবু,
শাহজাহান বলেছিল আপনাকে হামলা করতে? শাহজাহান অর্ডার দিয়েছিল নাকি?
ব্যুরো রিপোর্ট, Exposebarta.